জুমায় যে আলোচনা করেছিলাম, আল্লাহ পাক কোরআনুল কারিমে 6 শ্রেণীর মানুষের ধ্বংসের কথা বলছেন। কয় শ্রেণীর? 6 শ্রেণীর। এর ভিতরে আমরা আলোচনা করেছিলাম, আবার একবার রিপিট করে আমরা সামনে চলে যাচ্ছি। সেটি হচ্ছে আল্লাহ পাক বলছেন, একটি সূরাই আছে, সূরার নাম সূরাতুল মুতাফফিফিন। সূরাতুল মুতাফফিফিন, এটা কোরআন শরীফের 83 নম্বর সূরা। এই মুতাফফিফিন শব্দের অর্থই হচ্ছে প্রতারক, প্রতারণা করা। মুতাফফিফিন শব্দের অর্থ কি? প্রতারণা করা। দুনিয়ার জমিনে প্রতারক আছে না নাই? হ্যাঁ, পোশাকটাও দেখতে ভালো, চেহারাটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। আছে না এরকম? লেবাসে সুরাজ দে পোশাকে কত সুন্দর, কিন্তু তার কাজকর্ম শয়তানকেও হার মানিয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন, এই শ্রেণীর মানুষ যারা প্রতারক, প্রতারণা করে, তারা ধ্বংস। তারা কি? ধ্বংস। গত জুমা আমরা আলোচনা করেছি। আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল মুতাফফিফিন, ওই সমস্ত প্রতারক প্রতারণাকারী যারা, তারা ধ্বংস। আল্লাযীনা ইযাকতালু আলান নাস, যখন মানুষদেরকে ওজন করে দেয়, দেওয়ার সময় কম দেয়, কি দেয়? কম দেয়। ওয়াইযা কালুহুম আও ওয়াজানাহুম ইউখসিরুন, আবার যখন তারা মেপে নেয় তখন মানুষদের থেকে বেশি নেয়, কি নেয়? বেশি নেয়। দেওয়ার সময় কম, নেওয়ার সময় বেশি। আল্লাহ পাক বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি ধারণা করেছে তাদের কি কিয়ামতের দিন উঠতে হবে না? লিয়াউমিন আযীম, সেই মহান দিনে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিনকে সমস্ত মানুষগুলো রবের সামনে দণ্ডায়মান হবেন, প্রত্যেকেই যার যার হিসাব নিকাশ দেওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষকে হিসাব দিতে হবে। দুনিয়ার জমিনে তুমি বাটপারি, সিটিংবাজি যা কিছু করো না কেন, এটার একটা পরিসমাপ্তি ঘটবে, এটার একটা শেষ সমাপ্তি হয়ে যাবে। সেদিনকে আর কোনোদিন বাঁচার উপায় হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই জন্য মানুষদেরকে দেওয়ার সময় পরিপূর্ণ দিতে হবে, আবার নেওয়ার সময় সঠিকভাবে নিতে হবে, কোনো রকমের উল্টাপাল্টা করা যাবে। আল্লাহ পাক বলছেন, ওয়াউফুল কাইলা ইযা কিলতুহুম ওয়াসিনু বিল কিসতাসিল মুস্তাকিম। ওহে তোমরা পরিপূর্ণরূপে মানুষদেরকে যখন ওজন করে দাও তখন ন্যায়সঙ্গত দাও, যাতে করে কম বেশি না হয়। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা কখনোই মানুষের সাথে প্রতারণা করব না। প্রতারণা বলতে আপনার আকল মনে রাখবেন, গুনাহ কাকে বলে, পাপ কাকে বলে, আপনার বিবেক যেটা বাধা দিবে সেটার নামই পাপ। সেটার নাম কি? পাপ, অন্যায়। উদাহরণস্বরূপ মনে রাখুন, আল্লাহ পাক দুইটা জিনিস মানুষের সৃষ্টি করেছেন, একটার নাম